আপনি কি জানেন, খুব সহজেই ঘরে বসেই তৈরি করা যায় ক্যান্সার প্রতিরোধী এক দারুণ প্রাকৃতিক খাবার, মাইক্রোগ্রিনস? মাত্র কয়েকটি বীজ, একটু পানি আর কয়েকদিন সময়, এইটুকুই যথেষ্ট। একটি ছোট ট্রেতে তুলা বা টিস্যু বিছিয়ে তার ওপর দিন ভেজানো বীজ। প্রতিদিন সামান্য পানি ছিটিয়ে দিন আর 5 থেকে 7 দিনের মধ্যেই গজাবে ছোট ছোট সবুজ গাছ, যেগুলোই মাইক্রোগ্রিনস। এই ক্ষুদ্র চারাগুলো ভাইটামিন এ, সি, ই ও কে-তে ভরপুর, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, রক্ত পরিষ্কার করে এবং ক্যান্সার প্রতিরোধী অসাধারণ ভূমিকা রাখে। নিয়মিত সালাদ, জুস বা স্যুপে অল্প করে খেলে এটি আপনার শরীর ও মন দুই রাখবে সতেজ ও সুস্থ। তাই আজই শুরু করুন নিজের ঘরে মাইক্রোগ্রিনস চাষ আর ফিরে পান প্রকৃতির দেওয়া সত্যিকারের শক্তি।
These look so fresh, let's try them together.